চাঁপাইনবাবগঞ্জের সদর হাসপাতালে নিউমোনিয়া ও ডেঙ্গু জ্বর নিয়ে অস্বাভাবিক হারে বেড়েছে শিশু রোগীর সংখ্যা। প্রতিদিন চিকিৎসা নিচ্ছেন প্রায় ৩৫০ শিশু। শয্যা না পেয়ে অনেকেই চিকিৎসা নিচ্ছেন হাসপাতালের করিডোর, এমনকি মেঝেতে। চিকিৎসকরা বলছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া শিশুদের শারীরিক অবস্থায় উন্নতি হচ্ছে ধীর গতিতে। এ পরিস্থিতিতে কিছু সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চাঁপাইনবাবগঞ্জে সদর হাসপাতালে হঠাৎ করেই বেড়েছে শিশু রোগীর সংখ্যা। হাসপাতালে শিশু ওয়ার্ড, বারান্দা সহ করিডোরে পা ফেলার জায়গা নেই গত এক সপ্তাহ ধরে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, শিশু ওয়ার্ডে ৩৪ শয্যার বিপরীতে প্রতিদিন গড়ে ১৩০ জন শিশু ভর্তি হচ্ছে। এর পাশাপাশি বহির্বিভাগেও ২ শতাধিক শিশু চিকিৎসা নিচ্ছেন প্রতিদিন। এতে করে বাধ্য হয়ে মেঝেতে চিকিৎসা দিতে হচ্ছে তাদের।
বেড তো অল্প, তার রোগী অনেক, মানে ফ্লোরেও মানে জায়গা হচ্ছে না।
এখানে আসার পর আপনার জন্ডিস ধরা পড়ে।
কোনো সিঁড়িতে আমরা জায়গা পাচ্ছি না যে পা দিয়ে হাঁটবো, এ পরিমাণ এখানে ডেঙ্গুর পরিমাণ, মানে সব রুগী দেখছি ভর্তি হয়ে আছে।
চিকিৎসকরা বলছেন, সেবা নিতে আসা বেশিরভাগ শিশুই রক্তে সংক্রমণ, নিউমোনিয়া ও ডেঙ্গু জ্বরে আক্রান্ত। অতিরিক্ত শিশু রোগী হওয়ায় চিকিৎসকদেরও সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে।
জ্বর কন্ট্রোল আসছে না সহজে, ঠান্ডাটা কমতে 4 দিন 5 দিন 6 দিন সময় লেগে যাচ্ছে। এজন্য হসপিটাল স্টে বা মানে ভর্তির সময়সীমাটা তাদের বাড়ছে। এজন্য আজকে 130-এর অধিক রুগী ইতিমধ্যেই, সারাদিনে হয়তো 200 পার হয়ে যাবে।
বিরূপ আবহাওয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা। এজন্য শিশুদের স্বাস্থ্যকর পরিবেশে রাখা সহ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। Independent news.